মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে তিন কিসিমের লোক আছে, তিন কিসিমের লোক বলে হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম যাদের উপর খুব মেহনত করতেন, তিন কিসিমের লোক। বলে এক হলো যারা গুরবতের মধ্যে আছে, গুরবতের মধ্যে গরিবী, হ্যাঁ অভাব অনটনের মধ্যে আছে। আরেকটা হলো যে ফারাগাত, সময় ফারেক, অবসর। আরেকটা হলো জেহালাত, অজ্ঞতা। বলে এই যে এই ফারাগাত, এই গুরবত আর জেহালাত, বলে এইগুলা মানুষকে ইরতেদাদের দিকে নিয়ে যায়, এগুলা মানুষকে মুরতাদ হওয়ার দিকে নিয়ে যায়। তো এই জন্য বলে এদের উপর এদের উপর মেহনত করা খুব চাই, উমুমিয়াতের মধ্যে থাইকা এদের উপর খুব মেহনত করা। বলে বাতিল এদের উপর খুব মেহনত করে, বাতিল এদের উপর খুব চেষ্টা করে। বলে যারা গরিব গোরাবা তাদের উপর মাল খরচ করে, আর মাল খরচ করে তাদেরকে মুরতাদ বানানোর চেষ্টা করে। আর বলে যারা জেহালাতের মধ্যে আছে, অজ্ঞতার মধ্যে, ওই অজ্ঞতার সুযোগটাকে কাজে লাগায়া তাদেরকে দিন থেকে দূরে সরানোর চেষ্টা করে। আর ফারাগাত যেটা অবসর, তাহলে অবসর থাকাটা যে এটাও একটা মানে মোরতাদ হওয়ার এটাও একটা কারণ। এই জন্য বলেন বেফিকিরি, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে বেফিকিরি যেটা, এটা বহুত বড় গুনাহ, বহুত বড় গুনাহ। বলে ফিকির করা, মানুষের কাছে যাওয়া, আম লোকের কাছে যাওয়া, তাদের কাছে গাস্ত করা, মেহনত করা, হ্যাঁ বলে ফিকির করা চাই, ওই ফিকির করে এভাবে মেহনত করা। হযরত হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি যে কথা বলতেন যে যেটা করার কাজ, করার সেই কাজ যদি আমরা না করি তাহলে ওই কাজের মধ্যে আমরা মশগুল হব যে এটা না করার কাজ। করার কাজের মধ্যে যদি নিজেকে মশগুল না করি, নিজেকে ব্যস্ত না করি, তাহলে না করার কাজ যেটা হয়তো ভালো লাগতেছে না, কিন্তু ওইটা করতে হবে, ওইটার মধ্যে লাগতে হবে। তো এটার জন্য যেটা করণীয় কাজ ওইটার ওইটার মধ্যে সময় দেওয়া, ওই কাজ করা চাই যেটা করণীয়। বলেন যে এই জন্য এই জন্য এই সমস্ত লোকদের কাছে যাওয়ার তালেব হওয়া, তালেব হওয়া। আমাদের হযরতজি একথা বলেন যে আমরা তালেব হইয়া কাজ করব, অর্থাৎ মানুষের কাছে নিজেরা যাব, মানুষের কাছে গিয়ে গিয়ে গাস্ত করব। যে লোকটা এরকম ভাবে দিন থেকে দূরে সরে আছে তার কাছে গিয়ে গাস্ত করব, তাকে খোশামত করব, তো এটা হলো তালেব হওয়া, অর্থাৎ নিজের মধ্যে তলব, নিজের মধ্যে আগ্রহ যে আমি এই লোকটাকে দাওয়াত দিব, এই লোকটাকে আমি বুঝাবো, তাকে বুঝায়া সমঝায়া তাকে তৈয়ার করা, এটা হলো তালেব হইয়া কাজ করা। তো আমরা আমাদের মেহনত হলো তালেব হইয়া কাজ করা। হ্যাঁ, এইভাবে ইনশাল্লাহ মেহনত করব, তাহলে আমাদের কাজ আগে বাড়বে, কাজ ছড়াবে।
Hazrat Aqdas.